বাংকার বোম, আপনি ঠিকই শুনেছেন। এই বাংকার বোম কি? তাহলে চলুন আমরা বাংকার বোমের সম্বন্ধে জেনে নিই। এই বাংকার বোম হলো একটা বোম যেটা মাটির নিচে 200 ফিট এবং 61 মিটার পর্যন্ত যেতে পারে। এই বোমের ওজন হলো 30,000 পাউন্ড, যেটা আমরা ভারতীয় ভাষায় কেজিতে বলতে গেলে 13,600 কেজির মতো। এই বোমকে যখন কোনো যুদ্ধ বিমান থেকে ফেলা হয় তখন এর কাইনেটিক এনার্জি অর্থাৎ গতিশক্তি প্রচুর উৎপন্ন হয় এবং এটি মাটি, পাথর এবং কংক্রিটকেও ভেদ করে যেতে পারে। তাহলে এই বাংকার বোমের কথা উঠছে কেন? ইসরায়েল এবং ইরানের যুদ্ধে হয়তো এই বাংকার বোমের ব্যবহার হতে পারে। ইসরায়েলের কাছেও এই বাংকার বোম থাকলেও আমেরিকার GBU-57 MOP বোমটার চাহিদা এত কেন? যদিও এই বোমটা আমেরিকা যদি তাহলে ইসরায়েলকেই দিয়ে থাকবে। ইরানের ফরডো হলো একটি পারমাণবিক উৎপাদন কেন্দ্র যেখানে ইউরেনিয়াম সমৃদ্ধ করা হয় এবং এই ফরডো হলো তেহরান থেকে 160 কিলোমিটার দক্ষিণে, যেটা একটা পাহাড়ের নিচে অবস্থিত। এটা ইরানের সবথেকে সুরক্ষিত একটা পারমাণবিক কেন্দ্র। এই পারমাণবিক কেন্দ্রকে ধ্বংস করার জন্য ইসরায়েল আমেরিকার কাছ থেকে এই বোম পেয়েছে।